সাস`পেনশন অফ ওয়ার্কের নোটিশ দিয়ে অনির্দিষ্টকালের জন্য বন্ধ হলো বালির মহাদেব জুট মিল। মঙ্গলবার জুট মিল বন্ধ ছিল। বুধবার সকালে শ্রমিকেরা মিলে কাজ করতে এসে দেখে জুট মিলের গেটে লাগানো হয়েছে সাস`পেনশন অফ ওয়ার্কের নোটিশ। কর্মহীন হয়ে পড়লেন প্রায় হাজার খানেক শ্রমিক। এরপরেই মহাদেব জুট মিলের গেটের সামনে মিল খোলার দাবিতে প্রতিবাদ বিক্ষোভ দেখাতে থাকেন জিটি রোড অবরোধ করে। ঘটনাস্থলে পরিস্থিতি স্বাভাবিক করতে বালি থানার পুলিশ প্রায় এক ঘন্টা পর অবরোধ ওঠে।
করে নয়, এরা একটা প্রস্তুতি নিচ্ছিল। আমি তো যা শুনলাম মজদুরদের থেকে, গত সোমবার কাজের স্লিপ দিয়েছে, এই সপ্তাহে কাজের স্লিপ দিয়েছে, আর মঙ্গলবার গিয়ে থানায় জানিয়ে এসছে যে মিল বন্ধ করবে। আমরা জানি না আইনগতভাবে যা নোটিশ টোটিশ করার দরকার সব কিছু করেছে কিনা। তো এখন আবার শ্রমকোড পরিবর্তনের পরে সব আইনেরও বদল হয়েছে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে এত কথার কিছু নেই, এত শ্রমিক তারা খাবে কি, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। সুতরাং মিল খুলতে হবে, যে কোনোভাবে মিল খুলতে হবে, এটাই হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। আর বাকি যেসব সমস্যা আছে সেসব মালিক সরকার ওরা বিবেচনা করুক, ওটা মজদুরদের বিবেচনার বিষয় নয়। কাঁচা পাটের দাম কেন কম, সেই পাট কি করে কিনবে, সরকার কি ভূমিকা পালন করবে, মালিক কি করবে, সব ওদের ব্যাপার। কিন্তু মজদুরদের কাছে মিল খোলাটা হচ্ছে জরুরি, নাহলে এত লোক কাল থেকে খাবে কি? আবার বলেছে সবাই কোনো বেতন পাবে না, কোনো অ্যাডভান্স নেই, কোনো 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 টাকা পাবে না। এর মধ্যে আওতার মধ্যে যারা রয়েছে কেউ অ্যাডভান্সও তুলতে পারবে না, কেউ কোনো ধরনের টাকাও নিতে পারবে না। তাহলে এসব করে লাভ কি আছে? সুতরাং মিল খুলতে হবে, একটাই হচ্ছে কথা।
কত লোক আজকে বেকার হতো?
হাজার হাজার লোক এখানে, প্রচুর লোক কাজ করে। এখন সব কমে টমে গিয়ে ভাউচার টাউচারে কাজ করাচ্ছে, প্রায় হাজার দেড়েক লোক এখানে কাজ করে, হাজার দেড়েক লোক তাদের রুটি রুজি চলে এখানে।
মানে বারোশো সংসার আজকে নিঃস্ব হয়ে গেল।
হ্যাঁ স্বাভাবিক, বুঝতে পারছেন তো, কোনো রুজি রোজগার না থাকলে লোকে খাবে কি?
হঠাৎ করে এরকম ভাবে বন্ধ, যেটা মহাদেব জুট মিলের একদমই নিয়মে ছিল না। আগে একবার বন্ধ হয়েছিল, এটা নিয়ে দ্বিতীয়বার। তো মহাদেব জুট মিল বন্ধ হয়ে গেল, কি কারণ দেখাচ্ছে?
এখন মহাদেব জুট মিলের ম্যানেজমেন্ট শুধু স্টাফ বাড়াচ্ছে আর শ্রমিকদেরকে প্রচুর করে পরিশ্রম করাচ্ছে। কাউকে চারটে মেশিন দিচ্ছে, কাউকে জল খেতে আধ ঘন্টা সময় দিচ্ছে না। এটা কোম্পানির তোগলুকি সিদ্ধান্ত। কিছুদিন আগে নোটিশ দেওয়া যে ডিএ দেওয়া যাবে না, ডিএ না দিলে মানুষের মাইনে বাড়বে কী করে? ডিএ তো মানুষের ন্যায্য অধিকার। কিছুদিন ধরে এই টালবাহানা চলছে, হঠাৎ কালকে রাত্রে নোটিশ করে আজকে সকালে দেখছি মিল বন্ধ।
তো এসে আপনারা কি দেখলেন? আকাশ থেকে পড়লেন, কত লোক বেকার হলো,
এখানে বারোশো লোক বেকার হলো।
কি চিন্তা ভাবনা করছে?
আমরা চিন্তা করছি, চিন্তা ভাবনা করছি যত তাড়াতাড়ি সরকার সিদ্ধান্ত নেয় আর মিলের শ্রমিক ভাইরা যাতে আবার আগের মতন কাজ করে সংসার চালাতে পারে।